আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি আজকে একটা শোরুমে। শোরুমটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর দোকান। তো যাই হোক, আমার ছোট ভাই অবশ্যই, তাকে আমি, সে আমাকে বোন বলে ডাকে। তো তার নাম হচ্ছে সোহেল। তো তার শোরুমে চলে যাচ্ছি। আর শোরুমটা হচ্ছে মুরাদপুর সাদিয়াস কিচেনের পাশেই, চারতলা। তো মোটামুটি উপরের দিকে একটু অন্ধকার, চারতলায় উঠে গেলাম। তো আমার ভাসুর সে সহ আমাদের সাথে গেল। আমরা ওখানে এক্সপোর্ট ইম্পোর্টের মাল আছে অনেক, তো দেখতে গেলাম ওর কালেকশন কী আছে দেখার জন্য, যদি ভালো লাগে নিব। তো ভাসুর বাইরে দাঁড়িয়ে আছে, এদিকে আমার হাজব্যান্ড ভিতরে বসে আছে, আমার মেয়ে তো সে দেখতেছে। তো এখানে অনেক কিছু মানে মেয়েদের এবং ছেলেদের অনেক কিছু আছে, আমি দেখাবো আপনাদের সাথে। আপনারা আস্তে আস্তে করে দেখুন, আমি আস্তে আস্তে করে আপনাদেরকে দেখাই। তো আমরা সোহেলের অপেক্ষা করছি। তো পরে সোহেল এসে বলছে যে ফোন দিতে হয়, আমি তো ভিতরেই। তা আমি আমরা ভাবছি যে ওর সাথে অন্য কেউ আসে হয়তো বা, তাই আমরা ভিতরে ঢুকি নাই। ওই যে দেখতে পাচ্ছেন ঢুকে গেলাম, এই যে সোহেল আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, ব্র্যান্ডের পাঞ্জাবি, যে সুলতানের পাঞ্জাবি এবং ওদের যে ফ্যাশনের পাঞ্জাবি, মানে সবগুলোই আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এগুলো খুব প্যান্টগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট। হয়তো বা অনেকের কাছে মনে হবে যে এগুলো যে কেমন কেমন না, আসলে কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট প্যান্ট এগুলা। তারপর এখানে আড়ঙের পাঞ্জাবি আছে, আড়ঙের পাঞ্জাবি ওরা রেখেছে। তো এখানে মাল অলরেডি যেগুলো আসছে এগুলো অর্ধেক সেল হয়ে গেছে, আবার মাল আসবে। এই যে পাঞ্জাবিগুলো ওদের ফ্যাশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিজস্ব করা ওদের। আর হচ্ছে এখানে সুলতানেরও পাঞ্জাবি আছে, ওটা অন্য একটা ব্র্যান্ড সুলতান, ওটা ওরা কালেকশন করেছে। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গেঞ্জি, বক্সটা দেখেন কত সুন্দর, এত উন্নত মানের বক্স, দেখে ভালো লাগলো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের এই যে বক্সের মধ্যে সবগুলো গেঞ্জি, সবগুলো গেঞ্জি খুব সুন্দর লাগছে আমার কাছে বক্সটা। আর এখানে তো অনেক জিন্স প্যান্ট আছে দেখতে পাচ্ছেন। ও আমাকে বলল যে আপু মাল আরও আসবে, অনেক মাল সেল হয়ে গেছে। আমি তাকে বললাম যে এই চারতলায় অন্ধকারে কে আসে? তো আসলে যারা আসার তারা আসে, যারা চিনে তো তারা চিনে। দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্টগুলো খুব ভালো, আমি ধরে দেখ দেখতেছি। এই যে দেখেন শার্ট, অনেক ধরনের শার্ট আছে, দেখুন প্যাকেটগুলো দেখুন, তো খুব ভালো লাগছে শার্টগুলো আমার কাছে। তো দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি লেডিস আইটেম দেখাবো, লেডিস আইটেমও আছে। এখানে আছে গেঞ্জি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ফতুয়া আছে, এগুলো সব ফতুয়া। তারপর হচ্ছে শার্ট, টি শার্ট, আর এখানে অনেক ধরনের, এই যে দেখুন এখানে সুলতানের এগুলো পাঞ্জাবিগুলো হচ্ছে সুলতানের, দেখতে পাচ্ছেন সুলতান একটা ব্র্যান্ড, এগুলো হচ্ছে ব্র্যান্ডের পাঞ্জাবি। এগুলোর কিন্তু সবগুলো মানে ইউনিক ইউনিক সে কালারগুলো রাখছে, খুব আনকমন, মানে কালারগুলো খুব স্মার্ট যাকে বলা হয়। এই যে পাঞ্জাবি, আমি দুটা পাঞ্জাবি নিয়েছি, সুলতানের পাঞ্জাবি নিয়েছি। তো যাই হোক, এই যে এখানে শার্ট দেখতে পাচ্ছেন, শার্টগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আর সোহেলের লোকেশনটা হচ্ছে, ওর শোরুমের লোকেশনটা হচ্ছে সাদিয়াস কিচেন, মুরাদপুর। সাদিয়াস কিচেনের পাশে যে বিল্ডিংটা আছে, আমি বিল্ডিংটার নাম জানি না, চারতলায় ভবনে। টি শার্টগুলো দেখেন খুব সুন্দর কালারগুলো, অ্যাশ কালার, পিঙ্ক কালার, খুব সুন্দর সুন্দর কালার, আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড অবশ্যই সে টি শার্ট পরে না, সে শার্টই পরে। তো দেখলাম আপনাদেরকে একটু করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এখানে পাঞ্জাগুলো, পাঞ্জাবিগুলো খাদি পাঞ্জাবি কিন্তু আছে, খাদি পাঞ্জাবিও আছে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে থ্রি পিস। ও বললো যে আপু অনেক থ্রি পিস আনলাম, থ্রি পিস সেল হয়ে গেছে, আর বেশি নাই, পাঁচ ছটা আছে, আবার নাকি অর্ডার দিয়েছে আনার জন্য। তো এই যে দেখুন এগুলাতে কিন্তু কাজ আছে, মোবাইলে বোঝা যায় কিনা আমি জানি না, প্রত্যেকটা থ্রি পিসে খুব সুন্দর সুন্দর কাজ আছে, দেখতে পাচ্ছেন। আর এই থ্রি পিসটা হচ্ছে ব্ল্যাক। তো সোহেল আমাকে খুলে দেখাচ্ছে যে একটা একটা, আচ্ছা ঠিক আছে দেখাও। এই যে দেখেন সোহেল আরেকটা আমাকে কালো ড্রেসটা খুব সুন্দর না, সুতির ওড়না, পিওর কটন যাকে বলা হয়। দেখুন খুব সুন্দর থ্রি পিসটা, এই যে কাজ আছে, একটু খেয়াল করলে দেখবেন। আর প্যান্টটাও সুতির, ওড়নাটাও সুতির, কিন্তু খুব সুন্দর, মানে ব্ল্যাক কালার তো আমার খুবই পছন্দ, ব্ল্যাক এমব্রয়ডারির মধ্যে কাজ আছে, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এখানে আরেকটা থ্রি পিস, এই যে দেখতে পাচ্ছেন। এগুলার রেট আসলে এক একটা এক এক রকম রেট, তা আমি আপনাদেরকে বলি, এগুলা সম্ভবত বারোশো টাকা করে, এই যে এগুলা বারোশো টাকা করে দেখতে পাচ্ছেন। তারপর আরেকটা ড্রেস সে খুলছে, এই ড্রেসটা আমি দেখাই। এই ড্রেসটা হচ্ছে পনেরোশো টাকা, তবে এখানে কিন্তু কাজ আছে, এগুলো কিন্তু আসলে কোয়ালিটিফুল মাল। এই যে খেয়াল করেন আপনারা থ্রি পিসটা ফুল ফুল বডিটা খেয়াল করুন। এই যে এটা কি বলে স্টোন এবং পুঁতির কাজ করা আছে এবং মিররের কাজ করা আছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একটু নাড়া দিলে বোঝা যাচ্ছে অনেক হ্যাভি কাজ করা কিন্তু। এই যে পুরোটা পুঁতি এবং মিরর এবং কি বলে স্টোন সবগুলোর কাজ করা, খুব সুন্দর। এই কালারটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো নাকি পনেরোশো টাকা করে সেল করে। এই যে দেখুন এটাও আরেকটা খুবই সুন্দর ইউনিক একটা ড্রেস, এটার দামও পনেরোশো টাকা।
তো এদের বেশি লাভ নেই, ওরা নাকি এগুলা কিনে আনে প্রায় তেরোশো ও শো দুশো টাকা লাভ করে সেল করে দেয়। তো বললো যে আপু আরও ছিল, ওগুলো সেল হয়ে গেছে। দেখুন এত সুন্দর এই রেটটা আমার এত বেশি ভালো লাগছে বলার বাহিরে। এটার ওড়নাতে যেমন কাজ, জামায় যেমন কাজ, ওড়নাতে তেমন কাজ। দেখতে পাচ্ছেন পুঁতি, পুঁতির কাজও আছে, পুঁতি এবং মিরর। তারপর হচ্ছে কি মিরর মানে গ্লাস যেটা গোল গোল ওইটা। আর দেখেন প্যান্টের কাপড়টা। তারপর আরেকটা এই যে সি গ্রিন কালার, এটাও সেম ওই ক্যাটাগরির, খুব সুন্দর কালার। তো সোহেল আমাকে একটু একটু করে দেখাচ্ছে, দেখুন দেখতে তো সমস্যা নেই। তো যারা চিটাগংয়ে আছে তারা মুরাদপুর গেলে ওখান থেকে দেখতে পারবেন। এই ড্রেসগুলো আসলে খুব সুন্দর, কয়েকটার মধ্যে তিনটা ড্রেস আনকমন ছিল। তারপর এটাও সোহেল খুলে দেখাচ্ছে, এটাতেও কিন্তু ফুল একই কাজ করা, মানে স্টোন। আমি জানি না আমার মোবাইলে ভালো করে বোঝা যাচ্ছে কিনা। এই যে দেখুন পুঁতি স্টোন সবগুলো একসাথে কাজ করা আছে। ইউনিক ইউনিক ড্রেস, এগুলা ভালো লাগছে আমার কাছে। দেখুন এই যে দেখুন এটার গলাটা আলাদাভাবে খুব সুন্দর করে পুঁতি দিয়ে ডিজাইন করেছে, দেখতে পাচ্ছেন। তো যা হোক খুব ভালো লাগলো আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু এই যে দেখুন খুব ভালো লাগছে, বিশেষ করে রেড কালারটা। আর এখানে একটা কি বলে এটা গ্রিন কালার। তারপর এই কালারটা তো দেখতেই পেলেন পুরো। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।